হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর একটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি আমার প্রিয় কমিক সিরিজ দুর্জয় সিরিজের দ্বিতীয় বই, দ্বিতীয় কমিক বা দুর্জয় কমিকের দ্বিতীয় ইস্যু দুর্জয় দুই দাম্ভিক। তো এর আগে আমি দুর্জয় নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম অনেক আগে, সেখানে আমি দুর্জয় এক যেটা আছে বা দুর্জয় বই যেটা আছে, কমিক যেটা আছে, সেটার একটা ফুল ডিটেল মানে ভিডিও বানিয়েছিলাম, অ্যানালাইসিস করেছিলাম যে এটা কিভাবে পাবলিশ হয়েছিল ধারাবাহিকভাবে কিশোর আলোতে, তারপরে ঢাকা কমিক্স থেকে কিভাবে এটা একটা পূর্ণাঙ্গ কমিক আকারে বের হয়, তাও সেটার এডিশন নিয়ে, colour edition black and white নিয়ে। তো সেটার ভিডিওর লিঙ্ক, মানে সেই ফুল ডিটেলস ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এটা হলো দুর্জয় সিরিজের সেকেন্ড বই। দুর্জয় একের লাস্টে যদিও লেখা ছিল সমাপ্ত, এখানে দুর্জয় এক আমার কাছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এডিশনটা আছে, এটা লাস্টে লেখা ছিল সমাপ্ত। এটার ব্যাপারে আমি বলেছি যে সমাপ্ত লেখার পরেও আপনার দুর্জয় সিরিজটাকে আরো বড় করা হয়, বড় স্কেলে নিয়ে যাওয়া হয় এবং কন্টিনিউ করা হয়, এবং দুই হাজার বাইশ সালে এসে দুর্জয় সিরিজটা শেষ হয় আঠারোটা ইস্যুতে। তো এটা হলো সেই সিরিজের দ্বিতীয় ইস্যু। কন্টিনিউশনের খাতিরে আমি মানে খাতিরে বলতে কন্টিনিউশনের দেখানোর জন্য আমি দুর্জয় এক ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এডিশনটা রেখেছি, কারণ দুর্জয় দুই থেকে দুর্জয় দশ পর্যন্ত সবই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো আমার কাছে আছে দুর্জয় দুই দাম্ভিক। তো এখানে আমরা দুর্জয় একের পরের কাহিনী দেখতে পারি। তো এখানে একটা সিন দেখা যায়, একটা বস্তির সিন, রেল লাইনের সাথে বস্তি আছে, রেল লাইনের সাথে এখানে এখানে জামা নেশা বিক্রি হচ্ছে। এখানে জামাই মিলন নামক একটা ক্যারেক্টারকে দেখা যায়, যে নিহারিকা নিহারিকা আরমান নেহা যে মানে নায়িকা আছে, ক্যারেক্টার যে নায়িকা আছে আমাদের, তো তার জন্য তাকে মারার জন্য একটা কন্ট্রাক্ট নিয়ে আসে। এখানে মিয়া ভাইয়ের কাছে একটা কন্ট্রাক্ট নিয়ে আসে, মিয়া ভাইয়ের কাছে একটা কন্ট্রাক্ট নিয়ে আসে, বিপ্লব নামক এক লোক দিয়েছে। এখানে বিপ্লব ভাইয়ের ব্যাপারে বলে, সে বিপ্লব ভাই কন্ট্রাক্ট দিয়েছে নেহাকে মারার জন্য, নেহার ছবি আর টাকা টাকা আর মদ দিয়ে যায় মিয়া ভাইকে। তো এখানে তারপরে এই সিন আমরা নেহার বাসায় দেখতে পারি, নেহার নেহা তার ভাবির বাসায় থাকে। নেহার ব্যাপারে আস্তে আস্তে জানতে পারি যে নেহার বিয়ে ঠিক হয়েছে রিফাত নামক এক ব্যক্তির সাথে এবং প্রিপারেশন চলছে বিয়ের। এর মাঝে নেহার বাসায় হঠাৎ এক অপরিচিত এক লোকের, বয়স্ক লোকের আগমন ঘটে। সেই বয়স্ক লোক তার পরিচয় দেয় যে এখানে তার পরিচয় দেয় যে তার নাম সাইদুল হক, তিনি বাংলাদেশ নেভির একজন অবসরপ্রাপ্ত ভাইস অ্যাডমিরাল। তিনি কবির মনসুর ব্যাপারে জানতে চান। কবির মনসুরকে আমরা জানি, দুর্জয় একে আমরা এর ব্যাপারে দেখতে পেরেছি। দুর্জয় হলো কবির মনসুর, দুর্জয়ের আসল নাম হলো কবির মনসুর। তো আর দুর্জয় একের লাস্টে আমি একটু স্পয়লার হিসেবে বলি, দুর্জয় একের লাস্টে আপনার নিহারিকা আরমান নেহা একটা ইন্টারভিউ দেয়। সেই ইন্টারভিউতে সে অনেক কিছু বলে এবং সেই ইন্টারভিউ শেষের দিকে কবির মনসুরের নামটা মেনশন করে দেয় এবং কবির মনসুর নামটা মেনশন করার কারণে এই অবসরপ্রাপ্ত মেজর অ্যাডমিরাল অফিসার যিনি আসেন সাইদুল হক, তিনি আসে এবং তিনি কবিরের ব্যাপারে বলা শুরু করে যে কবির তার বন্ধুর ছেলে বন্ধুর ছেলে তার বন্ধু বন্ধু একজন নেভি অফিসার ছিলেন বড় পদের, যিনি অনেক আগেই মারা গিয়েছেন, এবং সে কবির মনসুরের ব্যাপারে বলা শুরু করে।
আমরা এখানে পাস্টে কিছু পাস্টের সিন দেখা যায়, বেশি দেখানো যাবে না, তাও আমি দেখাই। এখানে কবির মনসুরের পাস্ট দেখায়, দুই হাজার দুই সালের ঘটনা দেখায় এখানে, যে কবির মনসুর তখন মাত্র, এখানে দেওয়া আছে, তখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, তখনই তার বাবা মারা যায়। তার বাবা হাসান মনসুর এবং তার মা, তার মার নামটা রেহানা মনসুর। হ্যাঁ, তার মা একজন বিজ্ঞানী এবং তার বাবা একজন নেভি অফিসার। তার বাবা মারা যায়, তখন আমরা কবিরকে দেখতে পারি তার বাবার, তাকে বাবাকে যে সম্মান দেওয়া হচ্ছে নেভির তরফ থেকে সেই ফাংশনে। এবং সেখানে কবিরের ব্যবহার খুবই মানে খুবই অ্যারোগেন্ট থাকে, মানে খুবই বাজে ব্যবহার করে সে তার মায়ের সাথে। সেই সিনগুলো নাই দেখাই, কারণ এটা খুব শর্ট একটা কমিক, আপনার মাত্র বাইশ পেজের একটা কমিক, সাদা কালো, দাম পঞ্চাশ টাকা এটার। এখানে অনেক কিছুই দেখানো হয় কবির মনসুর ব্যাপারে, সেগুলো আপনাকে বই পড়ে এরপর পড়তে হবে, নাহলে স্পয়লার হয়ে যাবে। বাট আমি একটা জিনিস বলতে পারি এটার ব্যাপারে, এটা দুর্জয় দুই থেকে দুর্জয় আট পর্যন্ত এই এই দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই কয়টা বইয়ে আপনার কবির মনসুর কিভাবে দুর্জয় হয় এই অরিজিনটা দেখানো হয়। আর এটা হলো ফার্স্ট বই, ফার্স্ট ইস্যু। এটার থেকে আমরা দুর্জয় দুর্জয়ের যে কবির মনসুর আছে তার ব্যাপারে জানতে পারি। এবং আস্তে আস্তে যত ইস্যু আগায়, মানে কন্টিনিউশন অনুযায়ী দশ পর্যন্ত যখন আট পর্যন্ত ইস্যু যখন যায়, তখন আমরা জানতে পারি যে কবির মনসুর দুর্জয় কিভাবে হয়, সেটা আমরা দুই থেকে আট পড়লে জানতে পারি। আর দুর্জয় দুই থেকে দুর্জয় আট পর্যন্ত পুরোটাই আপনার দুর্জয়ের পাস্টকে দেখানো হয়, মানে কবির মনসুরের পাস্টকে দেখানো হয় এবং সে কিভাবে দুর্জয় হয় সেটা দেখায়। তো এই ছিল আজকের রিভিউ। আর এটা লাস্টে আমরা একটা জিনিস দেখাই, লাস্টে আমরা তিনজনকে দেখতে পারি, এর মধ্যে একজন হলো বিপ্লব। বিপ্লবকে লাস্টে দেখায়, তার একটা চোখ নেই, একটা চোখ কানা, সে কানা বিপ্লব। তো সে কিভাবে কানা হয় সেটাও এই দুর্জয় দুই থেকে আটের মধ্যেই দেখানো হয়। তো এই ছিল আজকের রিভিউ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখে থাকেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। এটা কেনার লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশনে। কিন্তু দুর্ভাগ্যবশত দুর্জয় এক থেকে দশ ইস্যু বাই ইস্যু, মানে প্রত্যেকটা আলাদা আলাদা বই এখন অ্যাভেলেবেল নেই, শুধু ভলিউম আকারে আছে। ভলিউম এর ব্যাপারে যদি বলি, ভলিউমে ভলিউম দুটো রিলিজ হয়েছে। ভলিউম একে দুর্জয় এক থেকে পাঁচ আছে একসাথে এক মলাটে, আর ভলিউম দুই এ দুর্জয় ছয় থেকে দশ আছে। সেগুলো আমি দুর্জয়ের ওভারভিউ বা ওভারভিউতে দেখাই দিব, ঠিক আছে? ওভার ওভারভিউতে দেখাই দিব, যে সেখানে আমি দেখাই দিব যে দুর্জয় সিরিজের প্রত্যেকটা বই একসাথে দেখাবো, আর প্রত্যেকটা ভলিউম আর প্রত্যেক এর ফিউচার কিংবা এর ব্যাপারে আমি একটু বলবো। তো এই ছিল আজকের পর্যন্ত, দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.